স্কুলের ভর্তি নিয়ে এসে কি সমস্যা দেখা দিচ্ছে?
আমাদের সমস্যা হচ্ছে, আমাদের ছেলে মেয়েরা যে আমবাসা, সাধুটিলা আশ্রম স্কুল, এখান থেকে 3 থেকে 5 পর্যন্ত আমাদের স্টুডেন্ট এবং girls, boys pass হয়েছে। পাস হওয়ার পরে ওখানে এখন দেখা যায়, আগে হয়তো খুমুলুঙ্গে কোনো টেস্ট ছাড়া ভর্তি করাইতো। এখন দেখা যায় এ বছরে 2025-এ দেখা যায় 16 তারিখ টেস্ট হয়েছে স্কুলের। টেস্ট হওয়ার পরে দেখা যায় 29 তারিখ রেজাল্ট দিওনের কথা, এরপর 4 তারিখ হয়েছে। ওই 29 তারিখ হয় নাই, এবারে 4 তারিখও হয় নাই। 4 তারিখের পরে, 4 তারিখের দিন আমাদের বলেছে এখানের টিচাররা, তোমরা মোবাইল নাম্বার সবার গার্জেনের দিয়ে যাও, এরপরে তোমরার কাছে রিপোর্ট যাবে। এরপরে রিপোর্ট দেখে হঠাৎ করে 11 তারিখ আমাদের মোবাইলে রিপোর্ট আইলো, সাধুটিলার যেটা student, boys, girl, সব স্টুডেন্ট ফেল হয়েছে।
কতজন?
104 জন। এর মধ্যে